জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং তার সাথে সাথে যারা ফেসবুক থেকে দেখছেন ধর ট্রেডিং টিপস ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। তো আজকে দুটো ফাটাফাটি ব্রেকিং নিউজ দেবো। তার মধ্যে একটা হচ্ছে Jio Finance, দারুণ একটা খবর এসছে, এবং সেকেন্ড হচ্ছে Olectra Green টেক, এটারও দুর্দান্ত একটা খবর এসছে। তো সেই দুটো খবরই আপনাদের কাছে কভার করব এবং তার সাথে সাথে প্রথমে একটু মার্কেট রিলেটেড দেখে নিই। তো নিফটিকে আমরা যদি আজকে দেখি তাহলে নিফটি আজকে প্রচুর ভলিটাইল ছিল, ওপেনিং নেগেটিভ, তারপরে কন্টিনিউ নিচে নিচে নিচে, তারপরে সুন্দর একটা ইউসেপ বানায় এবং তারপরে আবার যতটা নিচে নেমেছিল তার থেকেও নিচে চলে যায়, তারপরে শেষ মুহূর্তে কিছুটা রিকভারি করে। তো অলমোস্ট প্রায় পৌনে এক পার্সেন্ট মতো নেগেটিভ ক্লোজিং আজকে দিয়েছে এবং লাস্ট পাঁচ দিনের মধ্যে আমরা যদি দেখি তাহলে মোটামুটি মার্কেট একটা রেঞ্জ ধরেই এগোচ্ছে, একটা রেঞ্জের মধ্যে আছে, ওই এক পার্সেন্ট দেড় পার্সেন্ট নিচে ওপর নিচে ওপর নিচে এই করে যাচ্ছে। কিন্তু আমরা যদি লাস্ট এক মাসের পারফরমেন্স দেখি তাহলে তুলনামূলক এখান থেকে কিছুটা রিকভারি করে সেম বলতে পারেন সাইডওয়েজ হয়ে আছে। এবং এক বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে মার্কেট যতটা নিচে পড়েছিল ধীরে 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 রিকভারি মুড আমরা দেখতে পাচ্ছি, আবার একটা ছোট করে ইউসেপ বানাচ্ছে, একটু সময় লাগছে। দেখুন মার্কেট নিচে আসতে সময় লাগে না, কিন্তু ওপরে যে যাবে ধীরে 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 একদম ধীরে ধীরে ওপরে যাবে। তো যাই হোক, মার্কেট তো কন্টিনিউয়াসলি ওপরেই যেতে থাকবে। লং টাইমে নিফটিকে আমরা তিরিশ হাজারেও দেখব, কখনো পঞ্চাশ হাজারেও দেখব, কখনো এক লক্ষেও দেখব। তো যার যতটা দেখার মানে আয়ু আছে সে ততটা দেখবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনার পোর্টফোলিওতে রাইট রাইট কোম্পানিগুলো যে যেগুলো আছে সেই রাইট কোম্পানিগুলোও যদি থাকে, যে কোম্পানিগুলোর বিজনেস ভালো এবং বাউন্স ব্যাক করে, মানে রাইট কোম্পানি সবসময় ইউসেপ বানায়, ইউসেপ যখন বানাবে তখন আপনাকে প্রফিটও দেবে। এবার নির্ভর করছে আপনার কাছে হোল্ডিং ক্যাপাসিটি কতটা আছে, ঠিক আছে। তো আপনি যদি পেশেন্স রাখতে পারেন মার্কেটে তাহলে অবশ্যই কিন্তু আপনি রিটার্ন পাবেন যদি আপনার পোর্টফোলিওতে রাইট কোম্পানির স্টক থাকে। তো মার্কেট যেমনভাবে রিকভারি করবে দেখবেন আপনার পোর্টফোলিওতে থাকা রাইট কোম্পানিগুলোও ধীরে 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 সেইভাবেই কিন্তু রিকভারি করবে।
ঠিক আছে। এর মাঝখানে যারা নতুন ইনভেস্টার থাকবে, যারা ধরুন এই টপ লেভেলে ইনভেস্ট করেছিল, কন্টিনিউয়াসলি মার্কেট যখন নিচে পড়ছিল, প্রচুর স্টকে পিটাই হচ্ছিল, মানে বড় বড় কোম্পানির দারুণ দারুণ স্টক তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, কোনো কোনো ভালো ভালো কোম্পানি পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্তও কারেকশান হয়েছিল। তো সেখানে সুন্দর অপরচুনিটি তৈরি হয়েছিল। এবার যারা এই টপ লেভেলে ইনভেস্ট করেছে তাদের মধ্যে প্রচুর নতুন ইনভেস্টার ছিল এবং কন্টিনিউ তারা ধীরে ধীরে আস্তে আস্তে মার্কেট ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আলটিমেটলি যারা টিকে আছেন এবং পোর্টফোলিওতে রাইট কোম্পানি আছে, প্রফিট তাদের হবেই। তো আপাতত আমরা নিফটিকে দেখছি ধীরে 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 রিকভারি মোডে আছে, ধীরে ধীরে যাচ্ছে কিন্তু ওপরে যাচ্ছে। আরেকটা জিনিস হলো, আজকের দিনে আপনি যদি আপনার পোর্টফোলিওর দিকে তাকান, তো যাদের পোর্টফোলিওতে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকের সংখ্যা বেশি তাদের পোর্টফোলিও কিন্তু আজকে গ্রিন হয়েছে। কিন্তু যাদের পোর্টফোলিওতে শুধুমাত্র লার্জ ক্যাপ স্টক আছে তাদের পোর্টফোলিও রেড কালার হওয়ার সম্ভাবনা বেশি আছে। তার কারণ কি? তার কারণ নিফটি হান্ড্রেড মানে যেগুলো লার্জ ক্যাপ আর কি, টপ পাঁচশো company, Nifty hundred, two hundred, five hundred সবাইতেই কিন্তু আমরা রেড দেখতে পেয়েছি। কিন্তু আপনি যখন তারপরে চলে যাবেন, ঠিক তারপরেই দেখুন মিড ক্যাপ, স্মল ক্যাপ সবেতেই কিন্তু নেগেটিভ নেই, তবে পজিটিভ আছে, ঠিক আছে। মিড ক্যাপ, স্মল ক্যাপ সবাইতেই পজিটিভ। এবং মোটামুটি আজকে ওই আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যারা মার্কেটের বড় বড় লিডার, যাদের ওয়েটেজ আছে, Reliance industry, H D F C bank, I C I C I bank, এই কোম্পানিগুলোতে ডাউনফল দেখেছি, যার কারণে এই তিনটে কোম্পানি যখন একসাথে নিচে আসবে তখন মার্কেটে একটা প্রেশার তৈরি হবে, কারণ এরা সবথেকে নিফটির ওয়েটেজ বেশি রাখে, ঠিক আছে। তো আপনাদের পোর্টফোলিওতে যাদের যাদের পোর্টফোলিওতে মিড ক্যাপ স্মল ক্যাপের সংখ্যা বেশি তাদের পোর্টফোলিও আশা করি পজিটিভই হয়েছে, এবং যাদের লার্জ ক্যাপের সংখ্যা বেশি তাদের সেম টু সেম বা একটু নেগেটিভ হতে পারে। চলে আসবো এফআইএস ডিআইএসের ডাটা। তো এফআইএসকে আজকে যদি আমরা দেখি তাহলে তিনশো আটচল্লিশ কোটি টাকার নেট সেলিং করেছে, টোটাল আঠেরো হাজার দুশো পঁচানব্বই কোটি সেল এবং বাই করেছে আঠেরো হাজার ছশো তেতাল্লিশ কোটি। উল্টো দিকে ডিআইএস ন হাজার তিনশো বিরানব্বই কোটি সেল করেছে এবং উনিশ হাজার চারশো সাতানব্বই কোটি, দারুণ একটা ডিআইএসদের পক্ষ থেকে আমরা দশ হাজার একশো কোটি টাকার বাইং দেখতে পেয়েছি। তো ডিআইএস তো কন্টিনিউ তাদের কাজ করে যাচ্ছে, ডিআইস মানে বলতে পারেন এই রিটেল ইনভেস্টাররাই, কারণ ম্যাক্সিমাম ডিআইসদের কাছে ফান্ডটা হচ্ছে রিটেল ইনভেস্টারদের ফান্ড এবং এগুলো বেশিরভাগটাই মানে পাবলিকের এসআইপি থেকে আসে। তো এসআইপি অ্যামাউন্ট কন্টিনিউয়াসলি বাড়ছে, যার কারণে ডিআইসরা কিন্তু মার্কেটটাকে মানে এফআইসরা যেভাবে সেলিং সেলিং করছিল, ডিআইসরা কিন্তু সেভাবে মার্কেটটাকে পড়তে দেয়নি। মার্কেটটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যানেজ করে রেখেছিল বলতে পারি আমরা এই বাইংয়ের মাধ্যমে। এবং এই বাইংটা এসছে রিটেল ইনভেস্টার, ঘুরে ফিরে সেই একটা জায়গায় যায়। কিন্তু আমরা আজকের দিন এবং গতকাল এই দুদিনে আমরা এফআইসদের একটু মানে একটু যেন স্লো হয়ে গেছে, ধীর গতিতে চলছে। কেন বললাম? তার কারণটা হচ্ছে এই যে এফআইসের আপনি হিসাবটা দেখুন, আজকের আজকে হচ্ছে সাতাশ তারিখ এবং গতকাল ছিল ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ এবং সাতাশ তারিখে মাত্র তিনশো আটচল্লিশ কোটি আজকে এবং গতকালকে একশো পঁয়ত্রিশ কোটি বাইং। তার আগের দিন শুক্রবার দিনকে একটু বড় মাত্রায় বাইং হয়েছিল এক হাজার আটশো কোটির মতো। তার আগের দিন বড় একটা সেলিং হয়েছিল, তার আগে আবার একটা বাইং। তো মোটামুটি বাইং সেলিং বাইং সেলিং চলছে আপাতত। তবে লাস্ট আমরা তিনটে ট্রেডিং সেশনে যদি দেখি তাহলে শুক্রবার দিন একটু ভলিউম বেশি ছিল, গতকাল অনেকটাই কমেছে, আজকে সামান্য পরিমাণে কিছুটা বেড়েছে। আর ডিআইস এদিকে ডিআইস তাদের কাজ করে যাচ্ছে। ডিআইসদের ভলিউম এখানে কম ছিল, এখানে একটু বেড়েছে। আজকের দিনে আরও দারুণ একটা ভলিউম এসছে ডিআইসদের পক্ষ থেকে। তো মেনলি হচ্ছে এফআইসের একটু আমরা স্লো দেখতে পাচ্ছি, স্লো ওরা বাইং করছে তবে খুব স্লোভাবে এগোচ্ছে। তো এফআইসদের ডাটা দেখতে গেলে তাহলে আমাদের ডলার ডলারের তুলনায় ইন্ডিয়ান রুপিস কত হয়েছে সেটাও একটু আমাদের ফলো রাখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ডলার মোটামুটি এইট্টি ফাইভ এইট্টি ফাইভের রেঞ্জের মধ্যেই আছে। তো এই এইট্টি ফাইভের নিচের দিকে একটু চলে এসেছিলো, সামান্য কিছুটা বেড়েছে, তবুও ঠিক আছে। Eighty five eighty four eighty five eighty six এই রেঞ্জটা ডলারের জন্য ঠিকঠাক রেঞ্জ, মানে এফআইসের পক্ষে বাইংয়ের সুযোগ সুবিধাটা অবশ্যই আছে। তো যাই হোক, সমস্ত দিকটাই ঠিক আছে। ক্রুড অয়েলের ওই দিকটাও মোটামুটি ঠিক আছে, আপাতত নেগেটিভিটি কোনো কিছু নেই। একমাত্র শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প যদি কোনো একটা অ্যানাউন্সমেন্ট করে দেয় তখন সেক্ষেত্রে একটা মার্কেটে ভলিটালিটি দেখা যাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। তো চলে আসবো প্রথম যেটা খবর, সেটা হচ্ছে অলেকট্রা, Olectra গ্রিন টেক। তো Olectra Green টেকের মেন ওদের যে কাজটা সেটা হয়তো অনেকেই জানেন, তবুও যারা জানেন না একটু দেখে নেবেন। একটা বাস দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের একটা বাস। তো অলেকট্রা হচ্ছে এই গ্রিন হাইড্রোজেন যে বাসগুলো আছে সেই বাসগুলো তৈরি করে, ঠিক আছে। তো এই রিলেটেড প্রচুর অর্ডার এসছিলো কোম্পানির কাছে, প্রচুর অর্ডার এসছিলো এবং সেই অর্ডারগুলো ধীরে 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 কমপ্লিট করছিল। হঠাৎ করে আজকের দিনে অলেকট্রা গ্রিন টেকে একটা বড় সড়ো ফল্ট দেখা যায়, বড় সড়ো একটা ডাউনফল দেখা যায় শেয়ার প্রাইসে। তো সেই ডাউনফলের কারণটা কি সেটা একটু যদি দেখানোর চেষ্টা করি, তো কারণটা হচ্ছে মহারাষ্ট্র গভর্নমেন্ট, মহারাষ্ট্র গভর্নমেন্টের থেকে একটা বড় অর্ডার পেয়েছিল কোম্পানি, যেটা হচ্ছে দশ হাজার কোটি টাকার অর্ডার বাসের। দশ হাজার কোটি টাকার বাসের অর্ডার পেয়েছিল, যে অর্ডারটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এই ক্যান্সেল হওয়ার পিছনে কারণটা কি, Olectra Green এই বাসগুলো তৈরি করার জন্য একটা জয়েন্ট ভেঞ্চার করেছিল, একটা কোম্পানির সাথে একসাথে মিলে কাজ করছিল। এবার সেই কোম্পানিটা ঠিক টাইম মতো সার্ভিস দিতে পারছে না, যার কারণে এই বাসটা ডেলিভারি দেওয়ার একটা টাইম ছিল, সেই টাইমের মধ্যে কমপ্লিট হবে না, যার কারণে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। যেহেতু টাইমিংয়ের মধ্যে অর্ডারটা পাওয়া যাবে না, সুতরাং অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। এবার অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়া মানে কি, পেমেন্ট আসবে না, রেভিনিউ কমে গেল, তার সাথে সাথে নেট প্রফিট কমে যাবে, সুতরাং সেখানে একটা ডাউনফল অবশ্যই দেখা যাবে। এবং তার সাথে সাথে এই কোম্পানির কোয়ার্টার ফোর রেজাল্টটা বেরিয়েছে, কোয়ার্টার ফোর রেজাল্টটাও নেগেটিভ এসছে। তো দুদিক থেকে দেখতে গেলেই একটা নেগেটিভিটি তৈরি হয়ে যায়। তো এই দেখুন মার্চ কোয়ার্টারের অলেকট্রা গ্রিন টেকের রেজাল্ট কত, আগের কোয়ার্টারে কত ছিল পাঁচশো পনেরো কোটি টাকা, তো তারও আগের কোয়ার্টারে পাঁচশো চব্বিশ কোটি টাকা রেভিনিউ ছিল, প্রিভিয়াস কোয়ার্টারেও ডাউন ছিল পাঁচশো পনেরো কোটি, এই কোয়ার্টারে আবার ডাউন চারশো উনপঞ্চাশ কোটি। কন্টিনিউ পরপর দুটো quarter revenue down, operating profit margin পার্সেন্টেজও কমেছে, সেটা আপ ডাউন হতেই পারে। নেট প্রফিটে দেখুন সাতচল্লিশ কোটি টাকা নেট প্রফিট, সাতচল্লিশ কোটি টাকার নেট প্রফিটটা একুশ কোটিতে চলে এসছে। ইপিএস প্রায় ফিফটি পার্সেন্ট উড়ে গেছে, হাফেরও বেশি। তার মানে ডাউনফল তো অবশ্যই হবে। এইদিকে নেগেটিভ রেজাল্ট, এদিকে নেগেটিভ খবর, অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। এই যে দশ হাজার কোটি টাকার যে অর্ডারটা ছিল, সেই অর্ডারটা এক্সিকিউট হলে পেমেন্ট আসতো, সেই পেমেন্টটা রেভিনিউতে অ্যাড হতো, হয়তো নেক্সট কোয়ার্টার বা তার পরের কোয়ার্টার অ্যাড হতো, সেখানে হবে না। সুতরাং পরবর্তী কোয়ার্টারেও রেজাল্টের এফেক্টটা আসতে পারে, সম্ভাবনা আছে, যার কারণে শেয়ার হোল্ডাররা মনে করে যে নেক্সট কোয়ার্টারে রেজাল্টটা আরও খারাপ আসার সম্ভাবনা আছে, সুতরাং সেখানে একটা সেখানে সেলিং চলে আসে। এবার যাদের কাছে বড় বড় স্টেক থাকে তারা এই এই সমস্ত খবর দেখে তারা যখন সেল করবে বড় হোল্ডাররা, তখন কিন্তু শেয়ার প্রাইসে একটা ফলিং অবশ্যই দেখা যাবে। তো এই হচ্ছে অলেকট্রা গ্রিন টেকের একটা নেগেটিভ খবর ছিল। এবার চলে আসবো ইয়েস, এবার হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, একটা ধামাকাদার খবর আছে। যে খবরটা শোনার আগে আপনাদেরকে জানতে হবে যে Jio Finance রিলায়েন্স ইন্ডাস্ট্রি থেকে ডিমার্জ হয়েছে, ডিমার্জ হয়েছে, ডিমার্জ হয়ে লিস্টিং হয়েছে এবং যাদের কাছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির স্টক ছিল তারা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের স্টক পেয়েছে বোনাস। এবার তারপর থেকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসে একটা দারুণ র্যালি আসে, তারপরে আবার একটা ডাউনফল দেখা যায়। এরপর এখনও এই কোম্পানির ব্যবসা ঠিকঠাক শুরুই হয়নি, প্রসেসিং চলছে বিভিন্ন রকম, মানে কোম্পানির প্রচুর রকমের ব্যবসা, ঠিক আছে। তো সেই প্রচুর রকমের ব্যবসার মধ্যে থেকে একটা ব্যবসা হচ্ছে এই কি বলবো, এই যে মিউচুয়াল ফান্ডে যে এসআইপি করে পাবলিক, সেই মিউচুয়াল ফান্ড, ফান্ড হাউস, এই ফান্ড ফান্ড হাউসের সাথে একটা বড় ইন্টারন্যাশনাল একটা ফান্ড হাউসের সাথে কোম্পানি কিন্তু একটা চুক্তিবদ্ধ হয়েছে, ঠিক আছে। সেই কোম্পানিটার সাথে জিও ফাইন্যান্সের জয়েন্ট ভেঞ্চার হয়েছে এবং মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে নামতে চলেছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, যেটা আমি এর আগেও অনেক ভিডিওতে আলোচনা করেছি। তো যাই হোক, তো সেটা এবার এবার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে নামতে গেলে পাবলিকের কাছ থেকে টাকা কালেকশান করতে গেলে, একটা ফান্ড হাউস তৈরি করতে গেলে, এখানে সেখানে ফান্ড ম্যানেজ করতে গেলে অনেক রকম নিয়মকানুন আছে, অনেক রকম অ্যাপ্রুভাল পেতে হয়। ঠিক সেই রকমই একটা অ্যাপ্রুভাল আজকের দিনে কিন্তু কোম্পানি পেয়ে গেছে এবং সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। সেই খবরটাই আজকে আপনাদের সামনে দেখাবো। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস সেবির কাছে সমস্ত কাগজপত্র রেডি করে রেজিস্ট্রেশন করতে চেয়েছিল মিউচুয়াল ফান্ডের। কাদের সাথে জয়েন করে? Black rock. Black rock কিন্তু প্রচুর বড় একটা সংস্থা, পৃথিবীর মধ্যে ব্ল্যাক রকের একটা নাম আছে এবং তাদের সাথেই জিওর একটা জয়েন্ট ভেঞ্চার হয়েছে এবং এরা দুজন মিলে একসাথে কিন্তু এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কাজ করবে। তো দেখুন খবরটা, Jio Financial end higher after SEBI grants registration certificate to Jio BlackRock mutual fund. তার মানে এখন এরপর থেকে এই এখন তো সেবির অ্যাপ্রুভাল পেয়ে গেল, সেবির অ্যাপ্রুভালের দরকার ছিল, সেটা পেয়ে গেল। এবার জিও জিও ব্ল্যাক রক দিয়েও আপনি কিন্তু মিউচুয়াল ফান্ড পরবর্তীকালে দেখতে পাবেন কোনো কোনো জায়গায়। তো মোটামুটি এই বিজনেসটাতে কোম্পানির এগানোর এক ধাপ আরও এগিয়ে গেল। সেই কারণে আজকের দিনে দেখবেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের স্টক এরকম চলছিল, তারপরে হঠাৎ দুপুরের পর থেকেই এরকম একটা রকেট গতি হয়ে যায়, ঠিক এই খবরটি আসার পরপরই। এবং তার সাথে সাথে আরও যেটা পজিটিভ জিনিস তৈরি হয়েছে সেটা হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল নিফটি ফিফটিতেও এন্ট্রি পেয়ে গেছে। তো নিফটি ফিফটির একটা স্টক, এবং তার সাথে সাথে এত সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট আজকের দিনে হয়ে গেছে, সেবির অ্যাপ্রুভাল পেয়ে গেল। এরপরে ধীরে ধীরে কিন্তু এবার ব্ল্যাক রক অনেক বড় একটা সংস্থা এবং তার সাথে সাথে জিও, মুকেশ আম্বানি, তো তিনিও একটা দারুণ বিজনেসম্যান। তো এবার আশা করা যায় যে পরবর্তীকালে এরা দুজন মিলে বিজনেসটাকে খুব দারুণভাবে গ্রো করার সম্ভাবনা হতে পারে, ঠিক আছে। তো কোনো প্রকার স্টকের রেকমেন্ডেশন হিসাবে একদমই নেবেন না, ভিডিওটি সম্পূর্ণ এডুকেশন পারপাস ছিল এবং যে খবরটা ছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।